আকাশে যারা আছে তারা একজন আলিমের ক্ষমা, আলিমের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। জমিনে যত সৃষ্টি আছে, ইভেন ফানির গভীরে যে মাছ, এই মাছ, যে মাছ আপনি প্রতিদিন ধরছেন, এটা লইট্টা ফিশ, এটা ইলিশ, এটা ওই কাতল মাছ, ওটা রুই মাছ, এই যে মাছগুলো প্রতিদিন খাচ্ছেন, এই মাছগুলো ফানির গভীরে পৃথিবীর একটা জাতির জন্য আল্লাহর কাছে আল্লাহ সমস্ত আলেমদেরকে মাফ করে দাও, এই কথাটা শুধু একটা জাতের জন্য ওই মাছগুলো বলে, ফানির গভীরের মাছগুলো, সেটা তারা হলো ওলামাই কেরাম। সুবহানাল্লাহ। এ জাতি আলেমদেরকে সম্মান দিতে পারেনি। এ জাতি আলেমদেরকে যখন মুকুট পরানোর সময় হয়েছে, এ জাতি তখন আলেমদেরকে অকাতরে টর্চার করেছে। পৃথিবীর ইতিহাসে কোনো ইহুদি রাষ্ট্রে আলেমদের উপর এইরকম স্টিম রোলার চলে নাই, বাংলাদেশের আলেমদের উপরে যা চলেছে। মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি পথ চলা শুরু করলো, রাস্তায় চলতে শুরু করেছে, উদ্দেশ্য শুধু জ্ঞান অর্জন করা, এলেম অর্জন করা, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতের পথ সমূহের মধ্য থেকে যে কোনো একটি পথকে উন্মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আলেমদের মর্যাদা, আলেমদের জন্য শুধুমাত্র এই সৌভাগ্যটা, শুধুমাত্র আলেমদের জন্য যে তারা যখন জ্ঞান অর্জনের জন্য রাস্তায় বের হয়, আল্লাহ তখন জান্নাতের রাস্তা তাদের জন্য কি করে দেন? সহজ করে দেন। অন্য হাদিসে এসেছে, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য বের হয়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুতরাং আমরা এটা বুঝতে পারি এই হাদিস থেকে যে হক্কানি রব্বানি আলেম বলতে আমরা যাদেরকে বুঝি, যারাই প্রকৃতপক্ষে, আমরা তো এদেশে এমন এক অবস্থা হয়েছে যে আমি অনেক সময় বলি, এদেশের কোনো মানুষ বা কোনো আলেম জাহান্নামে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তার কারণ সবাই কয় যে আমরা হক, আমরা ওলামায়ে হক, ওলামায়ে রব্বানি, ওলামায়ে হাক্কানি। তো ওলামায়ে হক্কানি যারা, আসলে ওলামায়ে রব্বানি যারা, যারা প্রকৃত আলেম, যারা এই শর্তগুলোর ভিত্তিতে আলেম, শর্ত কি? কোরআন এবং সহিহ সুন্নাহর জ্ঞান অর্জন করবেন, সে অনুযায়ী নিজে আমল করবেন, সে অনুযায়ী সমাজ সংশোধনের জন্য তিনি আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাবেন, তিনি ওলামায়ে হক। কথা কি বুঝেন? তো আমাদের দেশে অনেক আলিম আছি আমরা, যাদের এলেম নিয়ে কোনো কথা নাই, মানে এত এলেম, এলেমের সাগর, কিন্তু নিজের চরিত্রের ভিতরে তাকাইলে ওই অনুযায়ী আমল আমরা খুঁজে পাই না। ইনি আলেম নন। কথা কি বুঝেছেন? ইনি আলেম নন। ইনি আলেম হলে সক্রেটিসও আলেম, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থও আলেম। কথা কি বুঝেন? ইনি যদি আলেম হয়, শুধু জ্ঞান অর্জন করলে যদি আলেম হয়, তাহলে আবু জাহেলও আলেম। সে যুগে আবু জাহেলের চাইতে শিক্ষিত আর ছিল না। তিনি যদি আলেম হন, তাহলে ইমরুল কায়েসও আলেম। সে যুগে ইমরুল কায়েসের উপরে কোনো কবি ছিল না। কথা কি বুঝেন? সুতরাং ওই মানের শিক্ষিত হোক না কোরআন হাদিসের জ্ঞানী এই যুগেও পাওয়া যাবে, কিন্তু ওই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তার ব্যক্তিগত জীবনও আমলও থাকবে না, আর সমাজ সংস্কারে তার কোনো অবদানই থাকবে না। সুতরাং এই আলেম আর এই এলেম দিয়ে জাতির উপকার আসে না, কোনো লাভ নাই। সুতরাং আপনি দেখেন এই ধরনের আলেমেরা কতটুকু হতভাগা। আপনি দেখেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহিন নাস। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে পনেরোশো বছর আগে বলছেন যে মানুষের মৃত্যুর পরে তার আমলের দরজা বন্ধ করে দেওয়া হয়, শুধু তিনটা আমল জারি থাকে। তার ভিতরে নাম্বার ওয়ান সদকায়ে জারিয়া, নাম্বার টু সেই এলেম যে এলেম মানুষের উপকারে আসে, এমন এলেম যদি কেউ রেখে যায় তাহলে সেই এলেমও দুনিয়াতে চর্চা হবে আর কবরে সে তার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং যারা ওলামায়ে সু, যাদের এ ধরনের ইয়ে নাই, আমলও নাই, সমাজ সংস্কারে তাদের কোনো অবদান নাই, তাদের আমল দিয়ে তাদের নিজেরও পরকালে কোনো উপকার নাই। ওই এলেম দিয়ে ওরা ওটা মানুষের জন্য উপকারী এলেম নয়, কারণ দুনিয়াতে তো তিনি সেটাকে মানুষের কল্যাণে লাগান নাই।
শুধু বুড়ি বড় করার জন্য চেষ্টা করেছেন। কথা কি বোঝা যায়? সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, ওলামায়ে হক্কানি ওলামায়ে রব্বানি যারা, তারা অবশ্যই জান্নাতি, তারা অবশ্যই জান্নাতি। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা এলেমের রাস্তা যখন বের হয়, উদ্দেশ্য শুধু জ্ঞান অর্জন করা, আল্লাহ জান্নাতের রাস্তা তাদের জন্য সহজ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল মালাইকাতু ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আর যখন তারা রাস্তায় বের হয় এলেম অর্জনের জন্যে, ফেরেশতারা তাদের সন্তুষ্টির জন্য নিজেদের ডানা বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডানা বিছিয়ে দেন। পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে দ্বিতীয় কোনো সম্প্রদায় নাই যে সম্প্রদায়ের আমলের উপরে সন্তুষ্ট হয়ে, যে সম্প্রদায়ের কর্মের উপর সন্তুষ্ট হয়ে, যে সম্প্রদায়ের উপর সন্তুষ্ট হয়ে আল্লাহর ফেরেশতারা রাস্তায় চলার সময় নূরের পাখনা তাদের জন্য বিছিয়ে দেন। এরকম আর কোন সম্প্রদায় নাই, তারা শুধু একটা সম্প্রদায়, তারা হলেন ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। শুধু ওলামায়ে কেরাম, তাদের এই মর্যাদা, তালেবুল ইলমদের এই মর্যাদা। সমস্ত ওলামায়ে কেরাম তালেবুল ইলম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, ছাত্র জীবন থেকে মৃত্যু পর্যন্ত তাদের শুধু জ্ঞান অন্বেষণ, জ্ঞান অন্বেষণ, জ্ঞান অন্বেষণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইরকম মানুষগুলোর জন্য ফেরেশতারা কি করে? নূরের পাখনা বিছিয়ে দেয়। সুতরাং জ্ঞান অর্জন যারা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক করবে, সে অনুযায়ী আমল করবে, সে অনুযায়ী সমাজ সংস্কার করবে। আজকে আমরা অনেক আলেমকে দেখি যারা জ্ঞান অর্জন করেছেন, ব্যক্তিগত জীবনেও কিছু আমল করেন, অনেক তাহাজ্জুদ গুজার, কিন্তু এই সমাজের নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত মানবতার পক্ষে তাদের কোনো কথা নেই। শত শত আলেমকে লটকানি দিলেও ওই সমস্ত আলেমদের, আলেমে হক্কানি রব্বানির দাবিদার আলেমদের মুখ থেকে একটা বিবৃতি আসে না। না বুঝে আন্তর্জাতিকভাবে মুসলমানদের কি অবস্থা, না বুঝে রাষ্ট্রীয়ভাবে, না বুঝে সামাজিকভাবে মুসলমানদের, শুধু নিজে বুজুর্গ, মানে আমি বুজুর্গ, আমার অনেক এলেম আছে আর আমি অনেক দোয়া কালাম জানি, শুধু রাতে দিনে সেগুলি পড়বো আর জান্নাতে চলে যাব। জান্নাত মামুর বাড়ির সবরিকলা নয়।
আলেমদেরকে এই পথে আসতে হবে। দুইটা ধাপে আলেমদেরকে কাজ করতে হবে জ্ঞান অর্জনের পরে। একটা ধাপ হলো ব্যক্তিগতভাবে যা আমল করবে, সমাজ সংস্কারে তাদেরকে এলেম অনুযায়ী অবদান রাখতে হবে, এলেম অনুযায়ী অবদান রাখতে হবে। মানুষের ইসলাহ হলো না, তাহলে আল্লাহ নবী পাঠানোর কোনো প্রয়োজন ছিল না। নবীদেরকে পাঠানোর উদ্দেশ্যই হচ্ছে মানুষকে ইসলাহ করা, মানুষকে কি করা? সংশোধন করা, জাহান্নামমুখী মানুষগুলোকে জান্নাতের দিকে পরিচালিত করা। সেই দায়িত্বটা এখন আলেমদের উপরে। এখন কি আর নবী আসবে পৃথিবীতে? নবী আসার পথ আছে? নাই। এটা এখন দায়িত্ব কাদের উপর? আলেমদের উপর। খুবই রিস্ক আছে আলেমদের জন্য, এই জন্য রিস্ক আছে। তারা যদি সঠিকভাবে দায়িত্ব না করে কঠিন শাস্তিও তাদের জন্য আছে। আর তাদের মর্যাদা আকাশ চুম্বী। আল্লাহ এবং তার রাসূল তাদের মর্যাদা ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন আপনারা? সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন আলিমের জন্য আকাশবাসী এবং জমিনে যারা রয়েছে, জমিনবাসী এবং ফানির গভীরের মাছ পর্যন্ত ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। আলেমের সৌভাগ্য যে কত বড়। আপনি দেখেন, আকাশে যারা আছে তারা একজন আলিমের ক্ষমা, আলিমের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। জমিনে যত সৃষ্টি আছে, ইভেন ফানির গভীরে যে মাছ, এই মাছ, যে মাছ আপনি প্রতিদিন ধরছেন, এটা লইট্টা ফিশ, এটা ইলিশ, এটা ওই কাতল মাছ, ওটা রুই মাছ, এই যে মাছগুলো প্রতিদিন খাচ্ছেন, এই মাছগুলো ফানির গভীরে পৃথিবীর একটা জাতির জন্য আল্লাহর কাছে, আল্লাহ সমস্ত আলেমদেরকে মাফ করে দাও, এই কথাটা শুধু একটা জাতের জন্য ওই মাছগুলো বলে, ফানির গভীরের মাছগুলো, সেটা তারা হলো ওলামাই কেরাম। সুবহানাল্লাহ। এ জাতি আলেমদেরকে সম্মান দিতে পারেনি। এ জাতি আলেমদেরকে যখন মুকুট পরানোর সময় হয়েছে, এ জাতি তখন আলেমদেরকে অকাতরে টর্চার করেছে। পৃথিবীর ইতিহাসে কোনো ইহুদি রাষ্ট্রে আলেমদের উপর এইরকম স্টিম রোলার চলে নাই, বাংলাদেশের আলেমদের উপরে যা চলেছে। আপনারা ফিলিস্তিনের যুদ্ধের কথা শুনছেন না? যুদ্ধ এখনো চলছে। আপনারা কি এরকম শুনছেন আপনারা কি এরকম শুনছেন যে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের অমুক মসজিদের খতিব বা ওরকম পাঁচজনকে জঙ্গিবাদের অভিযোগ দিয়ে গ্রেপ্তার করে ইসরায়েলে নিয়ে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে? শুনেছেন? ইহুদিরা যেটা করছে না সেটা এদেশের মুসলমানেরা করেছে। ইহুদিরা যেটা করছে না, আপনি পৃথিবীর যেখানে যাবেন, পৃথিবীর বহু দেশে যুদ্ধ বিগ্রহ চলছে, হয়েছে। একমাত্র ব্রিটিশ এদেশের আলেমদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল, আর বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকারগুলো যুগে যুগে ওলামায়ে কেরামের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। অবাক করা কথা, একজন বিশ্ববিখ্যাত আলেমকে লাইলাতুল কদরের রাত্রিতে রিমান্ডে নেওয়া হয়েছে। এটা এদেশেই ঘটেছে। ওলামায়ে কেরামের মর্যাদা আল্লাহ দিয়েছেন, আল্লাহর রাসূল দিয়েছেন। আপনি কি ভাবেন? আপনি ওমরা করেন, হজ করেন, পানির গভীরের মাছ আলেমদের জন্য দোয়া করে, আল্লাহ আলেমদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ, আলেমদেরকে মাফ করে দাও। এই একটা জাত যাদের জন্য আকাশবাসী ক্ষমা চায়, জমিনবাসী ক্ষমা চায়, পানির নিচের বাসীরা ক্ষমা চায়। ওয়া ইন্নাল ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ণিমার রাত্রিতে আকাশের শত শত হাজার হাজার তারকা, জকজক চকচক করা তারকার ভিতরে যদি পূর্ণিমার রাত চাঁদ উদিত হয়, ওই পূর্ণিমার চাঁদ উদিত হওয়ার পরে ওই সমস্ত তারকাগুলোর আলোগুলো ম্লান হয়ে যায়। কথা ঠিক না? চাঁদ উঠলে কি তারার কোনো আর দরকার আছে? তারার আলোর কোনো মূল্য থাকে? পূর্ণিমার চাঁদ উঠলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ণিমার চাঁদ উঠলে সমস্ত তারকার আলো যেরকম ইনঅ্যাক্টিভ হয়ে যায়, অস্তমিত হয়ে যায়, অপ্রয়োজনীয় হয়ে যায়, অর্থাৎ পূর্ণিমার চাঁদের আলোর মর্যাদা যেরকম প্রতিষ্ঠিত হয়ে যায়, সবার কাছে সৌন্দর্য বর্ধন করে, জল জল চকচক করে, ঠিক একজন সাধারণ মানুষের উপর একজন আলেমের মর্যাদাও এরকম। সুবহানাল্লাহ, এরকম। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত আলেমেরা নবীদের ওয়ারিশ। কার ওয়ারিশ? সে যুগে নবীরাও ফিডা খাইছে, এই যুগে আলেমেরাও ফিডা খায়। ফিডা খন সুন্নত। ফিডা খন কিয়া? আরো ধরে কন, ফিটা খাওয়া কি? আলেমেরা ফিডা খাওয়া সুন্নতে মুআক্কাদা। আলেমেরা ফিডা খাওয়া সুন্নতে মুআক্কাদা, অবশ্যই খেতে হবে। এটা আম্বিয়া আলাইহিমুস সালামের সিলসিলা। আল্লাহর নবীদেরকে এভাবে পিটানো হয়েছে, করাত দিয়ে মাথার মাঝখান থেকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে নবীদেরকে। সুতরাং আলেমদেরকে জেল জুলুম ফাঁসি দিয়ে আমি মনে করি না তেমন বেশি কিছু করা হয়েছে। আলেমদেরকে এগুলি দিয়ে রোখানো যাবে না, রোখানো যাবে না। আলেমের সংখ্যা বাড়বে, এলেমের সংখ্যা বাড়বে। দুই চারজন পাঁচজন আলেমের ফাঁসি হলে, মৃত্যু হলে এদেশে কোন মাদ্রাসায় কি ছাত্র ভর্তি বন্ধ করে দিছে মানুষ? যে বাবুরে আলেম হইলে আর হলাকার হাসিয়ে যাব, ইগারে আর হাফজখানার দিতাম না বলছে কেউ? বাড়ছে না কমছে? বেড়েছে। রক্ত বেয়ে আসবে, এক ফোঁটা রক্ত থেকে লক্ষ লক্ষ আলেমের জন্ম হবে। মনে রাখবেন, ছাইসাফা আগুনকে কখনো নেড়ে নিবানো যায় না, তার তীব্রতাকে বাড়িয়ে দেওয়া যায়, ঠিক কি না? আলেমেরা হচ্ছে ছাইসাফা আগুন, সমাজের সবচাইতে ভদ্র, নম্র, সবচাইতে সঠিক, চরিত্রবান, মাধুর্যপূর্ণ মানুষ হচ্ছে ওলামায়ে কেরাম, ঠিক কি না? তারা কারো প্রতি অন্যায় করে না, কিন্তু তাদেরকে যদি কেউ নাড়া ছাড়া দেয়, তখন যে আগুন বন্যশিকা হয়ে বেরিয়ে আসে, সে আগুনে ওই ওই অস্থির সমাজ ব্যবস্থাকে জ্বলে পুড়ে ছাই করে ছাড়ি দেয়।